যারা গণতন্ত্রকে ধ্বংস করেছিল তারা নির্বাচন বানচালের চক্রান্ত করতে পারে, সেগুলো সরকারকে মোকাবেলা করতে হবে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নির্বাচন ভবনে ইসি সচিবের কাছে দু হাজার চব্বিশ সালের পঞ্জিকা বছরের অডিট রিপোর্ট জমা দেওয়ার পর এসব কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। গেল বছরে দলটির আয় পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশত বিয়াল্লিশ টাকা। আয়ের বিপরীতে ব্যয় দেখানো হয়েছে চার কোটি আশি লাখ চার হাজার আটশত বিশ টাকা। এ সময় রুহুল কবির রিজভী বলেন, অতীতে মেরুদণ্ডহীন লোকদের ইসিতে নিয়োগ দিয়ে কারচুপি নির্বাচন করেছে আওয়ামী লীগ। বর্তমান ইসি সুষ্ঠু নির্বাচন করবে সেই প্রত্যাশা করে বিএনপি।
সেইখান থেকে বর্তমান নির্বাচন কমিশন একটি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং অবাধ, সুষ্ঠু, ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য তারা যে যাবতীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো তারা করবেন।